এই ভিডিওতে আমরা একই জাতীয় পাঁচটি সমস্যার সমাধান করব। এখন প্রথম সমস্যাটি হলো, ক্রয় মূল্যের ওপর 10% লাভ হলে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত হবে? আমি ধরে নিচ্ছি যে ক্রয় মূল্য অর্থাৎ কস্ট প্রাইস 100 টাকা। 10% লাভ হলে বিক্রয় মূল্য বা সেল প্রাইস হবে 110 টাকা। 100 যোগ 10, 110 টাকা। এখন বিক্রয় মূল্যের উপর শতকরা লাভের ফর্মুলা হলো profit percent is equal to total profit, যা কিনা এক্ষেত্রে 10 টাকা, ডিভাইডেড বাই সেল প্রাইস, এক্ষেত্রে সেল প্রাইস হলো 110 ইন্টু 100%। সিম্পলিফাই করলে আমি পাচ্ছি 100/11 বা 9.111%। অতএব সঠিক উত্তর হবে অপশন এ, 100/11%। দ্বিতীয় সমস্যাটি হলো, ক্রয় মূল্যের ওপর 10% ক্ষতি হলে বিক্রয় মূল্যের উপর শতকরা ক্ষতি কত হবে? এখন আমি ধরে নিচ্ছি যে ক্রয় মূল্য বা কস্ট প্রাইস সমান সমান 100 টাকা। এখন যেহেতু 10% ক্ষতি হয়েছে, তাই বিক্রয় মূল্য হবে 100 বিয়োগ 10, অর্থাৎ 90 টাকা। এখন বিক্রয় মূল্যের উপর শতকরা ক্ষতি অর্থাৎ লস পার্সেন্টের ফর্মুলা হলো টোটাল লস, যা কিনা এক্ষেত্রে 10 টাকা, বাই সেল প্রাইস, যেটা এক্ষেত্রে 90 টাকা, ইন্টু 100%। সিম্পলিফাই করছি, শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে আমি পাচ্ছি 100-র 9%। অতএব সঠিক উত্তর হবে অপশন বি, 100/9%। বিক্রয় মূল্যের উপর 10% লাভ হলে ক্রয় মূল্যের ওপর শতকরা লাভ কত হবে তা জানতে চাওয়া হয়েছে। এখন এক্ষেত্রে বিক্রয় মূল্যের উপর যেহেতু 10% লাভ বলে দেওয়া হয়েছে, তাই আমি বিক্রয় মূল্যকে ধরে নিচ্ছি 100 টাকা। তাহলে ক্রয় মূল্য হবে 100 বিয়োগ 10, অর্থাৎ 90 টাকা। এখন ক্রয় মূল্যের উপর শতকরা লাভের সূত্র হলো প্রফিট পার্সেন্ট সমান সমান মোট লাভ, যা কিনা এক্ষেত্রে 10 টাকা, by cost price, cost price এক্ষেত্রে 90 টাকা, ইন্টু 100%। শূন্য শূন্য কেটে দিচ্ছি, তাহলে আমি পাচ্ছি 100/9%। অতএব সঠিক উত্তর হবে অপশন বি, 100/9%।
বিক্রয় মূল্যের উপর 10% ক্ষতি হলে ক্রয় মূল্যের উপর শতকরা ক্ষতি কত হবে তা জানতে চাওয়া হয়েছে। আমি ধরে নিচ্ছি যে বিক্রয় মূল্য অর্থাৎ সেল প্রাইস 100 টাকা, তাহলে কস্ট প্রাইস হবে 100 যোগ 10 অর্থাৎ 110 টাকা। এক্ষেত্রে শতকরা ক্ষতির ফর্মুলা হলো লস পার্সেন্ট সমান সমান টোটাল লস, যা কিনা এক্ষেত্রে 10 টাকা, বাই কস্ট প্রাইস, কারণ ক্রয় মূল্যের উপর শতকরা ক্ষতি নির্ণয় করতে বলা হয়েছে। কস্ট প্রাইস এক্ষেত্রে 110 ইন্টু 100%, শূন্য শূন্য কেটে দিলাম, তাহলে আমি পাচ্ছি 100/11%। অতএব সঠিক উত্তর হবে অপশান এ 100/11%। একটি ঘড়ি 370 টাকায় বিক্রি করলে যত টাকা লাভ হয়, 210 টাকায় বিক্রি করলে তত টাকা ক্ষতি হয়। ঘড়িটির ক্রয় মূল্য জানতে চাওয়া হয়েছে। এই জাতীয় সমস্যা অর্থাৎ যখন অঙ্কের মধ্যে যত টাকা লাভ এবং তত টাকা ক্ষতি এইরকম শব্দ উল্লেখ থাকবে, তখন আমরা একটি ট্রিক ইউজ করে 5 সেকেন্ডেরও কম সময় এই জাতীয় সমস্যার সমাধান করতে পারি। ট্রিকটা হলো, আমরা এই যে দুটো নাম্বার দেওয়া আছে অর্থাৎ 370 এবং 210, এদের যোগ করে 2 দিয়ে ভাগ করে দেবো। এখন 370 আর 210 যোগ করলে আমি পাচ্ছি 580, 580কে 2 দিয়ে ভাগ করলে আমি পাবো 290। তাহলে সঠিক উত্তর হবে অপশন বি 290 টাকা।